হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ebrahim365 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি এমডি ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে আপনারা একটা webmoney account খুলবেন এবং সেটিকে fully verified করবেন। তো বন্ধুরা, webmoney account কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে কাজে লাগে। আমরা যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর কাজ করে থাকি তারা কিন্তু প্রায় প্রত্যেকের কিন্তু webmoney account ছাড়া কিন্তু আসলে পেমেন্ট নেওয়া দেওয়া আসলে পসিবল না। কারণ আমরা যারা হচ্ছে আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ করে থাকি, আমাদের বায়ার সেলার বা আমাদের ক্লায়েন্টরা কাস্টমাররা কিন্তু তারা কিন্তু ওয়েব মানিতে পেমেন্ট করে বা আমাদের অনেক সময় পেমেন্ট করতে হয়। তো সেক্ষেত্রে webmoney হচ্ছে একটা সিকিউর ওয়ালেট, যেটা হচ্ছে আপনার খুবই সেফটি একটা ওয়ালেট, যেখানে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ ডলার রাখতে পারি কোনো সমস্যা ছাড়াই। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনারা একটা webmoney account খুলবেন এবং সেটিকে fully verified করবেন। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমি আমার ক্রোম ব্রাউজারে আসলাম। আসার পরে আমি আমার ব্রাউজারে আসার পরে এখান থেকে হচ্ছে এই যে নিউ এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে হচ্ছে লিখব webmoney সাইন আপ, এটা লিখবো। লেখার পরে আমরা এটাকে এন্টার করে দিব। তো এন্টার করে দেওয়ার পরে দেখেন আমাদের সামনে ওয়েবমানির একটা ইন্টারফেস, ওয়েবমানির অনেকগুলো ওয়েবসাইট আসবে। এখান থেকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা, সেই ওয়েবসাইটটাতে আমরা ঢুকবো, ঠিক আছে? তো আমরা একটু ওয়েট করব, কারণ এই যে ওয়েবমানির ইন্টারফেসটা আসতে একটু লেট করে। এখান থেকে হচ্ছে আমরা লগ ইন অপশানে ক্লিক করব। তো লগ ইন অপশানে ক্লিক করার পরে দেখেন বন্ধুরা, এখানে কিন্তু আমরা আমাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা কিন্তু খুব সহজে এখান থেকে ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্ট লগ ইন করতে পারবো, ঠিক আছে? কিন্তু আমরা হচ্ছে নতুন অ্যাকাউন্ট খুলবো, সেটার জন্য আমাদের যেটি করতে হবে, আমাদেরকে সাইন আপে ক্লিক করি। এই যে দেখেন, এখান থেকে সাইন আপে ক্লিক করলাম। তো সাইন আপে ক্লিক করার পরে তো বন্ধুরা, এখানে কিন্তু আমরা যখন সাইন আপে ক্লিক করছি তখন কিন্তু এখানে তারা বলতেছে যে আমাদেরকে অ্যাপসে এই যে ওয়েবমানির যে সফটওয়্যারটা সেটাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে? তো আমরা কি করব, আমরা আমাদের ফোনে চলে যাব। দেখেন আমাদের ফোনে আসলাম। আসার পরে এখান থেকে হচ্ছে আমরা প্লে স্টোরে যাব। আমরা হচ্ছে প্লে স্টোরে যাব। যাওয়ার পরে এখান থেকে ওয়েবমানির যে সফটওয়্যারটা আছে বা অ্যাপসটা আছে সেটাকে হচ্ছে আমরা ইনস্টল করে নিব। তো ইনস্টল করার পরে এখান থেকে ওপেন অপশানে ক্লিক করব। তো ওপেন অপশানে ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে আমাদের একটা ফোন নাম্বার দিতে হবে। তো আমরা হচ্ছে একটা ফোন নাম্বার দিচ্ছি। এই যে ফোন নাম্বারটা দিলাম, ফোন নাম্বারটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পরে এখান থেকে যে নিচে যে নেক্সট অপশান, এই নেক্সট অপশানে হচ্ছে আমরা ক্লিক করব। তো ক্লিক এখানে আবার হচ্ছে আমাদের নাম্বারটা এখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে এখান থেকে নিচে যে নেক্সট অপশন, এই নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে আমরা হচ্ছে এটাকে ইয়েস করে দিব, ঠিক আছে। ইয়েস করে দেওয়ার পরে এখান থেকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এই যে হোয়াইল ইউজিং the app, এটাকে হচ্ছে আমরা ডান করে দিব। ডান করে দেওয়ার পরে আমরা হচ্ছে যার নামে হচ্ছে আমরা অ্যাকাউন্ট খুলবো তার হোল্ডিং সেলফিটা হচ্ছে এখানে দিব। দেখেন তার হচ্ছে লাইভ সেলফিটা এখানে দিব। তো বন্ধুরা এখান থেকে হচ্ছে আমরা যার নামে হচ্ছে অ্যাকাউন্ট বা webmoney ওয়ালেট খুলবো তার হচ্ছে লাইভে হচ্ছে সেলফি দিলাম ওয়েবক্যামে। তারপর হচ্ছে এখানে ইংলিশে কিছু বলতে হয় সেটা দিলাম। দেওয়ার পরে আমরা এখানে হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিব। এই যে দেখেন পাসওয়ার্ড দিতে বলতে। তো বন্ধুরা পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে হচ্ছে এই দুটো মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর নিচে যে নেক্সট অপশন, তো এটার উপরে ক্লিক করে দিব, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আমাদের ওয়েটিং ফর রিপ্লাই, আমরা হচ্ছে ওয়েট করব। একটু ওয়েট করতে হবে কারণ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। এখনো webmoney তে অনেকগুলা কাজ আছে যেগুলো হচ্ছে আমাদের webmoney অ্যাকাউন্টে হচ্ছে ডকুমেন্ট সাবমিট করতে হবে, ভেরিফাইড করতে হবে সবকিছু। আমরা একটু ওয়েট করব কারণ এটা হচ্ছে কমপ্লিট হতে একটু সময় নেবে, আমরা একটু ওয়েট করব। বন্ধুরা এখানে দেখেন আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এটাকে হচ্ছে আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে ওকে করলাম। ওকে করার পরে দেখেন এই যে উপর থেকে যেটা হচ্ছে ই করতেছে নিচে এই দেখেন সবগুলো টিক মার্ক হয়ে যাবে। আমরা সেই পর্যন্ত ওয়েট করব। হয়ে গেছে। এখন হচ্ছে আমরা নিচে যে নেক্সট অপশন, এই যে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে পিন সেট করতে বলতেছে বা প্যাটার্ন সেট করতে বলতেছে, ক্লিক করব, স্কিপ করে নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে এটাকে হচ্ছে আমরা ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পরে আবার নেক্সট করলাম। তো নেক্সট করার পরে এটাকে হচ্ছে আমরা অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে এই যে নেক্সট অপশনে ক্লিক করে আবারও অ্যালাউ করে দিলাম। তারপর হচ্ছে আবার নেক্সট অপশনে ক্লিক করে আবারও অ্যালাউ করে দিলাম। তারপর হচ্ছে ট্রাই, ঠিক আছে। এখন হচ্ছে দেখেন আমাদের কিন্তু webmoney র অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে, ঠিক আছে। webmoney র যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু webmoney র অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করব, ঠিক আছে। তো ভেরিফাইড করার জন্য দেখেন এখানে আমরা যদি একটু যাই, আমি এটাকে একটু উপরে দিই। এই যে দেখেন এটা হচ্ছে মূলত আমাদের ওয়ালেট, WMZ wallet, এটা হচ্ছে আমাদের ওয়ালেট নাম্বার। এবং এখানে আমরা যদি এইখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে লিমিট অপশানে যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের $100, 300 $500 কিন্তু এখানে লিমিট আছে, ঠিক আছে। আমি আবার একটু ঢুকি, আমার পিসিতে একটু লোড নিচ্ছে, আমি আবারও এখানে একটু ঢুকি। এই যে দেখেন আমাদের $100, $300, $500 কিন্তু এখানে লিমিট আছে। আমরা যখন অ্যাকাউন্টটা ভেরিফাইড করব তখন কিন্তু আমাদের অনেকগুলো লিমিট কিন্তু এখানে দিবে। আমি সব আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাচ্ছি। দেখেন আমি হচ্ছে এখন ফোন থেকে বের হয়ে যাব। তো বন্ধুরা, ফোন থেকে বের হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে হচ্ছে আমি আমার ব্রাউজারে আবার ঢুকবো। ঢোকার পরে আমরা হচ্ছে আমাদের যে webmoney অ্যাকাউন্টটা আমরা কেবল খুললাম সেটাকে হচ্ছে আমরা লগ ইন করবো। তো লগ ইন করার জন্য আমাদের যে ইউজার আইডি থাকবে বা WMID W, এখানে দেখেন আপনার যখন একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে তখন আপনি তিনটা অপশান, তিনটা ফোন নাম্বার, ইমেইল অথবা WMID দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন। তো আমি হচ্ছে আমার WMIDটা দিচ্ছি 311741220776। তো তারপর হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা এন্টার অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো এন্টার অপশানে ক্লিক করার পরে আমরা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হবে। এই যে দেখেন একটু লোড নিবে, আমরা তার জন্য ওয়েট করব। তো বন্ধুরা, আমরা একটু আগে হচ্ছে ফোন থেকে যে অ্যাকাউন্টটা খুললাম সেই অ্যাকাউন্টটা কিন্তু এটা, আমরা হচ্ছে আমাদের পিসিতে সেই অ্যাকাউন্টটা লগ ইন করেছি, ঠিক আছে। তারপর হচ্ছে এটাকে হচ্ছে আমরা ক্লোজ করে দিলাম। এই যে ক্লোজ করলাম। ক্লোজ করে দেওয়ার পরে এইটা মূলত আমাদের webmoney account, আর এইটা হচ্ছে আমাদের WMZ wallet, মানে এটা হচ্ছে USD wallet, এটা হচ্ছে আমাদের ওয়ালেট নাম্বার। এটা এখানে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এবং হচ্ছে এখানে দেখেন আমার কিন্তু এখানে ট্রান্সফার অপশন টপশন কিছু নাই, কারণ আমি কিন্তু অ্যাকাউন্টে এখনো কোনো কাজই করি নাই। এখানে যদি আমরা যাই তাহলে দেখেন এখানে ট্রানজেকশন লিমিট, অর্ডার স্টেটমেন্ট সবকিছু এখানে আছে। এখানে যদি আমরা লিমিটে যাই তাহলে দেখেন এখানে $100 ডেইলি, $300 হলো সপ্তাহে এবং মান্থলি হচ্ছে $500, ঠিক আছে। এখানে কিন্তু লিমিট আছে, কিন্তু আমরা যখন অ্যাকাউন্টটা ভেরিফাইড করব তখন কিন্তু আমাদের এখানে অনেক লিমিট দেবে, ঠিক আছে। তো এটা মূলত আমাদের অ্যাকাউন্ট, এই যে এটা মূলত আমাদের অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের WMID number এটা। তো তারপর হচ্ছে দেখেন এখান থেকে হচ্ছে আমরা এখানে যদি এই অপশানে যদি একটু যাই তাহলে দেখেন এখানে আরো অনেকগুলো অপশান আছে। আমরা হচ্ছে এখান থেকে তো বন্ধুরা, আমরা এখান থেকে হচ্ছে এই যে সেটিংস অপশনে আসবো। আসার পরে এখানে হচ্ছে আমাদের এই যে formal or higher level passport, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের একটা ইমেল দিতে হবে। তো আমি হচ্ছে ইমেলটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের ইমেল দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদের ইমেলটা এখানে দিলাম। দেওয়ার পরে এখান থেকে হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে হচ্ছে আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম সবকিছু ইনফরমেশন হচ্ছে এখানে দিতে হবে। আমাদের স্মার্ট কার্ড বা পাসপোর্ট অনুযায়ী আমরা যে ডকুমেন্টসটা সাবমিট করব সেই অনুযায়ী। তো আমরা হচ্ছে লাস্ট নেম হচ্ছে দিলাম মনিরুজ্জামান, মনিরুজ্জামান। ফার্স্ট নেম হচ্ছে এমডি দিলাম, মিডিল নেম নাই। এখান থেকে হচ্ছে এটাকে ই করে দিলাম। জেন্ডার দিলাম হচ্ছে মেল, ডেট অফ বার্থ দিব হচ্ছে তো সবকিছু দিলাম এখানে ইনফরমেশন। আমাদের স্মার্ট কার্ড বা পাসপোর্ট যেটা দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড করি না কেন, সেই অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো সুন্দরভাবে এখানে দিবেন, কোথাও যেন ভুল না হয়, ঠিক আছে। তারপর হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট ক্লিক করার পরে দেখেন বাংলাদেশ, এখান থেকে ডকুমেন্ট টাইপ আমরা হচ্ছে আইডেন্টিটি কার্ড, এখানে আপনি চাইলে পাসপোর্ট, ট্রাভেল পাসপোর্ট সবকিছু দিয়ে এখানে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড করতে পারবেন। আমরা হচ্ছে পাসপোর্ট দিলে ভালো হয়, আমরা হচ্ছে আইডেন্টিটি কার্ডটা দিলাম। দেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করলাম। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখান থেকে আইডেন্টিটি কার্ড নাম্বারটা দিতে হবে, দিলাম। দেওয়ার পরে ইস্যু বাই, ইস্যু ডেটটা হচ্ছে issue by name the authority, আমরা হচ্ছে আমাদের ইটা দিব government of the People's Republic Bangladesh, ঠিক আছে। তো এটা দিব রিপাবলিক এটা দিলাম। দেওয়ার পরে ইস্যু ডেটটা দিতে হবে। আমাদের ইস্যু ডেটটা একটু দেখি, 17ই অক্টোবর 2020, 17ই অক্টোবর, 17ই অক্টোবর 2020, ঠিক আছে, 17ই অক্টোবর 2020। তারপর হচ্ছে এক্সপায়ার ডেট, এক্সপায়ার ডেটটা কত দেখে নেই, ইস্যু ডেট। তো এক্সপায়ার ডেটটা এখানে নাই। এখান থেকে হচ্ছে আমরা নেক্সট অপশনে এখানে কিন্তু আইডেন্টিটি এটাকে যদি টিক মার্ক করি এটা দিব না, কারণ এখানে ইস্যু ডেট কিন্তু নাই, ঠিক আছে। পাসপোর্টে থাকে, আইডি কার্ডে ইস্যু ডেট খুঁজে পেলাম না, ও সরি এক্সপায়ার ডেটটা খুঁজে পেলাম না। এখন হচ্ছে আমরা এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার পরে পার্সোনাল নাম্বার দিতে বলতেছে এখানে। এখানে হচ্ছে please provide your personal number, leave blank if the not, what is this. এখানে দেখি ফোন নাম্বার দিলে হয় কিনা, 3620 দিলাম। দেওয়ার পরে এখানে দেখেন জিপ কোড দিতে বলতেছে, আমরা এখানে জিপ কোড দিব, সিটিটা দিব, স্ট্রিট দিব, হ্যাঁ 96। তারপর হচ্ছে হাউস নাম্বার দিব, হাউস নাম্বার এখানে দিলাম। অ্যাপার্টমেন্ট নাম্বার এটা হচ্ছে লাগে না, এটাকে হচ্ছে নট দিয়ে দিলাম। দিয়ে নেওয়ার পরে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখেন আমাদেরকে এখানে টেক ফটো আইডেন্টিটি কার্ডের ফটো দিতে হবে দুইটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। তো আমরা হচ্ছে ফ্রন্ট সাইডের ফটোটা আগে দিয়ে নিব। ফ্রন্ট সাইডটা হচ্ছে এই, তারপর হচ্ছে আমরা ব্যাক সাইড ফটোটা দিয়ে নিব। এটা ফিল হয়ে গেলে তারপর এটা ই হবে।
আমরা হচ্ছে ব্যাক সাইড ফটোটা এখানে দিব। আচ্ছা, এটা আগে ক্লিয়ার হয়নি, আমরা একটু ওয়েট করব বন্ধুরা, কারণ webmoney অ্যাকাউন্টটা কিন্তু অনেক বিগ একটা কোম্পানি, এখানে কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। এখানে হচ্ছে আমি ব্যাক সাইডটা দিব, ব্যাক সাইডটা দিলাম, দেওয়ার পরে দুইটা ফটো কিন্তু এখানে প্লে হবে, ঠিক আছে? দুইটা ফটো কিন্তু এখানে প্লে হবে ফুল। আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব, অপেক্ষা করার পরে তারপর নেক্সট করব। এখানে দেখেন ফার্স্ট ফটোটা কিন্তু অলরেডি প্লে হয়ে গেছে, শো হয়ে গেছে। তারপর হচ্ছে সেকেন্ড ফটোটা এখানে শো হবে, যে দেখেন আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা, আপনারা একটু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তারপরও আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা একবারে ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? আপনারা যদি অর্ধেক দেখে বা কিছুটা দেখে চলে যান তাহলে কিন্তু বুঝতে পারবেন না, কারণ webmoney account খোলা, ভেরিফিকেশন করা অনেক টাফ ব্যাপার। এটা হচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুবই সহজেই আপনারা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেটিকে fully verified করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দুইটা ডকুমেন্টস কিন্তু আমি দিলাম, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। তারপর হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে হচ্ছে ভিডিও দিতে বলতেছে, এই যে দেখেন ক্রিয়েট এ ভিডিও, আইডি কার্ডটা হাতে ধরে ভিডিও দিতে বলতেছে। তো আমি হচ্ছে ভিডিওটা দিয়ে নিচ্ছি, ভিডিওটা হচ্ছে আমি মেক করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা এটা হচ্ছে লাইভও দিতে পারি বা হচ্ছে এখান থেকে হচ্ছে আমরা ভিডিওটা হচ্ছে দিতে পারি, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদেরকে ভিডিও, এখানে কিন্তু ওয়েব ক্যামে কিন্তু ভিডিও আইডি ভিডিও দিতে হবে। তো দেখেন লোড নিচ্ছে, এখান থেকে হচ্ছে আমরা এটাকে অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পরে দেখেন এখানে হচ্ছে ভিডিও রেকর্ডিং হচ্ছে, কারণ এখানে কিন্তু এখানে হচ্ছে বন্ধুরা আমাদের পিসিতে কিন্তু প্রবলেম করতেছে ওয়েবক্যামে। আমরা হচ্ছে ফোন থেকে হচ্ছে আমরা একটু ওয়েবক্যাম করে নিব। আমরা হচ্ছে ফোন থেকে আমাদের ওয়েবক্যামটা একটু করে নিব। বন্ধুরা, আমি হচ্ছে আমার মোবাইল ফোন থেকে কিন্তু ভিডিও আপলোড করেছি। আপনারা চাইলে হচ্ছে আপনার পিসিতে যদি হচ্ছে আপনার ওয়েবক্যাম থাকে তাহলে আপনি খুব সহজেই এখান থেকে হচ্ছে আপনি ওয়েবক্যাম করতে পারবেন। তো যেহেতু আমার পিসিতে একটু ওয়েবক্যামে প্রবলেম করতেছিল, যার কারণে আমি ফোন থেকে আমাদের যে ভিডিও আইডি সেটা কিন্তু আপলোড করে দিছি, ঠিক আছে? আমাদের এখানে সবকিছু ভেরিফাইড করা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদেরকে হচ্ছে ভিডিও আইডি, মানে যে ভিডিও সেলফি আইডি কার্ড সহ বা পাসপোর্ট সহ হাতে ধরে, সেটা কিন্তু এখানে যখন ভেরিফাইড হয়ে যাবে তখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা fully verified হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের ইমেইল এখনো সেট করা হয় নাই, তো আমি হচ্ছে একটা ইমেইল সেট করে নিব এখানে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখানে একটা ইমেইল সেট করব। ইমেইল সেট করার জন্য ইমেইলটা হচ্ছে এখানে পেস্ট করে দিব। তো পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখেন, তো বন্ধুরা পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে নেক্সট অপশানে ক্লিক করব, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করার পরে এখানে কিন্তু আমাদের মেইলে একটা কনফার্মেশন কোড দিছে, আমরা আমাদের মেইলে ঢুকবো। তো বন্ধুরা, আমরা আমাদের মেইল থেকে যে কোডটা, সেই কোডটা হচ্ছে আমরা এখানে বসাবো 991979। তো এটা বসানোর পরে আমরা হচ্ছে এটাকে ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে দেখেন আমরা যদি এই পেজটাকে যদি রিফ্রেশ করি তাহলে দেখেন আমাদের কিন্তু মেলটা কিন্তু সেট করা হয়ে গেছে, ঠিক আছে। আমাদের কিন্তু মেলটা সেট করা হয়ে গেছে। আমরা এখান থেকে একটু দেখি। ওকে, তো বন্ধুরা এখন হচ্ছে দেখেন আমরা যদি এইখানে যাই, লিমিটে যদি যাই, তাহলে দেখেন আমাদের 100, 300 আর $500 কিন্তু এখানে লিমিট আছে। তো বন্ধুরা এখানে কিন্তু দেখেন আমি যদি সেটিংসে আসি তাহলে দেখেন এখানে হচ্ছে যখন আমাদের সবকিছু, এই যে দেখেন আমাদের মেলটাও কিন্তু সেট হয়ে গেছে। এখানে যখন আমাদের সবকিছু কমপ্লিট থাকবে, ঠিক আছে, এখানে কিন্তু আমাদের সবকিছু কমপ্লিট। এখানে শুধুমাত্র আমরা যে ভিডিও সেলফিটা হচ্ছে আপলোড করেছি সেটা চেক করতেছে, ঠিক আছে। এটা যখন ভেরিফাইড হয়ে যাবে তখন কিন্তু এইখানে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা fully verified হয়ে যাবে এবং আমাদের এই যে লিমিট আছে এই লিমিটটা হচ্ছে বেড়ে যাবে, ঠিক আছে। তো এই লিমিটটা হচ্ছে আপনার হাইয়েস্ট কত পর্যন্ত বাড়বে, যেমন এখানে মান্থলি $3000, উইকলি হচ্ছে আপনার $1500 বা ডেইলি এরকম হচ্ছে আপনার হচ্ছে লিমিট বাড়বে, ঠিক আছে। যারা আপনারা webmoney দিয়ে প্রচুর পরিমাণে ট্রানজ্যাকশন করতে চান তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হচ্ছে টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে SMS করে এই যে লিমিটটা হচ্ছে আপনারা আনলিমিটেড করে নিতে পারবেন আমার থেকে, ঠিক আছে, আমার থেকে করে নিতে পারবেন এবং আপনারা হচ্ছে এইখানে আপনাদের কোনো লিমিট থাকবে না। হ্যাঁ, তবে আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা একটা webmoney account খুলবেন এবং সেটিকে fully verified করবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।